भाई, जिसका सरकार के राज में कुंभ में इतना लोग मारे गए, दिल्ली नई दिल्ली रेलवे स्टेशन में इतने लोग मारे गए, आप लोग जाके सवाल करते हैं उनसे? क्या योगी आदित्यनाथ से सवाल किया आप? सुकांत मजूमदार से सवाल किए हैं? न्यू दिल्ली रेलवे स्टेशन में जब स्टैम्पीड में इतने लोग मारे गए थे, आप लोग जाके बीजेपी का कोई भी नेता से, मंत्री से सवाल पूछते हैं?
এত রেগে যাচ্ছেন? হ্যাঁ দর্শক, এটা গতকালকের। অভিষেক ব্যানার্জি ইউএসএ থেকে ফিরেছেন। উনি তো ওখানে গিয়েছিলেন চিকিৎসা করানোর জন্য। অদ্ভুত লাগে যে নিজে কি সেবাশ্রয় না কি করছেন ডায়মন্ডে। দর্শক, আমি একটা ভিডিও দেখছিলাম, ক্যাম্প করে এই যে সেবা সেবাশ্রয় টু, মানে এর আগেও করেছেন চিকিৎসার ব্যাপারে আর কি। তো নিজে এইসব করছেন এলাকাতে, আর নিজের বা নিজের পরিবারের জন্য চিকিৎসা করাতে যান ইউএসএতে, আমেরিকাতে। তো ওখানে গিয়েছিলেন, তো উনি ফিরেছেন। তো ফেরার পরে ওনাকে প্রশ্ন করা হয়েছে এই যে যে কাণ্ড ঘটলো মেসির ব্যাপারে। তো যখন প্রশ্ন করা হচ্ছে উনি এই রকম উত্তর দিচ্ছেন। উনি ওই কুম্ভতে যা হয়েছে, দিল্লিতে হয়েছে, সেই সব নিয়ে বলছেন, ওখানে প্রশ্ন করেন, ওখানে প্রশ্ন করেন। আরে আপনি উত্তর দিন না। আর ঘটনা ঘটলে কেউ কে বলা হয়, মানে কেউ কে বলেছে যে প্রশ্ন করা হয়নি? যখনই কিছু ঘটনা ঘটেছে সেখানকার সাংবাদিক যারা থাকেন তারা সামনে পেলেই প্রশ্ন করেছেন। তো এত এত উগ্র হওয়ার কি রয়েছে, এত এরকম করার কি রয়েছে? আর আমি আমি দেখেছি এর আগেও, মানে ওনার মানে পছন্দের মতো মানে পছন্দ মতো প্রশ্ন না হলেই আমি দেখেছি ওই অন্যের দিকে ঘুরিয়ে দেন, ওদিক এই প্রশ্ন ওখানে করার ক্ষমতা আছে, সাহস আছে বলে সাংবাদিকদেরকে আক্রমণ করতে শুরু করেন। তো গতকালকে দেখছি করেছেন, ওই মেসির ব্যাপারে প্রশ্ন করা হচ্ছিল যে ঘটনা ঘটেছে, তো এই রকম একটা উগ্র একটা মনোভাব, বা যারা ওখানে সাংবাদিক ছিলেন তাদেরকে এইরকম আক্রমণ করেছেন। মানে মেজাজ মেজাজ ঠিক নেই নাকি? মেজাজ কি সব মানে নষ্ট হয়ে যাচ্ছে? এমনিতেই সব এসআইআর নিয়ে যা সব হয়েছে, তারপরে মানুষ এত ক্ষিপ্ত, তারপরে মেসি কাণ্ডটা সত্যি একটা বিরাট এ পড়েছে, মানুষ খুবই ক্ষুব্ধ, বাঙালির আবেগকে নিয়ে ছেলেখেলা করা হয়েছে। সেসব বুঝতে পেরেই কি মানে মেজাজ ঠিক নেই? সাংবাদিকরা প্রশ্ন করছেন, এইরকম উত্তর দিচ্ছেন, যান ওখানে গিয়ে প্রশ্ন করুন। আর আপনারা আপনারা কি না কি বলেছেন বলুন তো? যখনই ওই মানে কুম্ভের যে ঘটনাটা ঘটেছিল, তারপর আপনার পিসি বিধানসভাতে দাঁড়িয়ে কি বলেছিলেন? আপনার পিসি বিধানসভাতে দাঁড়িয়ে কি ধরনের মন্তব্য করেছিলেন ভুলে গেছেন? দর্শক একটু শোনাই আপনাদেরকে, ওনার পিসি যখন ওই মানে মহাকুম্ভে যখন ঘটনাটা ঘটেছিল সেটাকে কিভাবে ব্যাখ্যাটা দিয়েছিলেন দর্শক শুনুন।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
এই রকম কথা বলেছেন। মহাকুম্ভে একটা ঘটনা ঘটে মানে ঘটনা ঘটেছে যেটা ঘটা কখনোই কাম্য না। তো ঘটনা ঘটেছে, তার নানান সব মানে কারণও উঠে এসছে, অনেকেই অনেক কথা বলেছেন, তার ব্যবস্থাও নেওয়া হয়েছে। তো ওনার পিসি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ওটাকে বলেছিলেন মৃত্যু কুম্ভ, মৃত্যুকূপ, এই রকম। সেটা নিয়েও অনেক চর্চা হয়েছিল সেই সময় যে কী বলছেন, একটা ঘটনা ঘটেছে তার জন্য মহাকুম্ভকে এইভাবে এইভাবে বলছেন মৃত্যুকুম্ভ, এটা বলতে পারেন। তো মহাকুম্ভকে ওনার পিসি এই রকম ব্যাখ্যা দিয়েছেন, যাচ্ছে তাইভাবে কথাটা বলেছেন একটা ঘটনাকে কেন্দ্র করে। আর কলকাতায় যুবভারতীতে এইরকম একটা কাণ্ড ঘটলো, সেখানে এত ক্ষোভ, এত মানুষের রাগ রাগ একেবারে আছড়ে পড়লো ওনাদের নেতা মন্ত্রীদের নিজস্ব স্বাদ পূরণ করার জন্যে। আর সেই সব নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে, উনি আবার ঘুরিয়ে বলছেন মানে মহাকুম্ভে যখন ঘটনা ঘটেছিল জিজ্ঞাসা করতে পেরেছেন, গেছেন, অমুক করেছেন, তমক করেছেন। যা বাবা, মানে এখানে কোনো কিছু ঘটলে কোনো প্রশ্ন করা যাবে না। এখানে কোনো কিছু মানে ঘটলে একটা যে একের বেশি বা একটু ভালো করে মানে প্রশ্ন করা, হয়তো উনি একটা উত্তর দিয়েছেন, তারপরে আর দ্বিতীয় মানে প্রশ্ন করা ঠিকমতো উত্তর না পেলে, মানে এসব করা যাবে না আর কি। যা করার ওনারাই করবেন, ঘটনা ওনারাই ঘটাবেন, ওনারাই উত্তর দেবেন, ওনারাই তদন্ত করবেন, ওনারাই ব্যাখ্যা দেবেন, শুধু শুনতে হবে জনগণকে। আর যারা সাংবাদিক আছেন শুধু ওটাই শুনে চলে আসতে হবে, ক্রস কোশ্চেন করা যাবে না। করলেই বলা হবে অমুক জায়গায় প্রশ্ন করেছেন, আরে কলকাতার সাংবাদিক তারা কেন ওখানে প্রশ্ন করতে যাবেন? প্রশ্ন করা হয়নি, যোগী আদিত্যনাথকে প্রশ্ন করা হয়নি, যেখানেই হয়েছে প্রশ্ন করা তো হয়েছে, তো প্রশ্ন করা হয়েছে, উত্তর দিয়েছেন, ওনাদের বিধানসভাতে চর্চা হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এসব এড়িয়ে যাচ্ছেন কেন? যে ঘটনা ঘটেছে তার ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কঠোর হন না। হ্যাঁ ব্যবস্থা তো হয়েছে, কি তদন্ত কমিটি কেন বলছেন না যে অরূপ বিশ্বাস কেন এই কাণ্ডটা ঘটাবেন? অরূপ বিশ্বাস কেন একেবারে সেই বগল দাবা করে মেসিকে নিয়ে ওই চত্বরে ঘুরবেন যার জন্য এই ঘটনা ঘটে গেল? কেন সেসব নিয়ে আপনি জোরালো মানে বক্তব্য রাখছেন না মিডিয়ার সামনে? অরূপ বিশ্বাস একটা চিরকুটে পদত্যাগপত্র জমা দিয়েছেন, ব্যাস সেটাতেই একেবারে গদগদ হয়ে মানে একেবারে সেটাকে মানে গ্রহণ করে নিয়ে দেখো আমরা কত ব্যবস্থা নিচ্ছি বলে একেবারে বিরাট দেখানোর চেষ্টা করছেন। মানুষ বুঝছেন না যেটা কি চলছে, কি ন্যাকামো চলছে, কীভাবে ধামাচাপা দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তা আপনি এসছেন আমেরিকা থেকে এসছেন, হয়তো মনে করা হয়েছিল যে আপনি একটা কিছু বলবেন, আপনি দেখুন বিরাট নেতা দলের, অনেকে বলে থাকেন ছায়া মুখ্যমন্ত্রী, আপনি নাকি চালাচ্ছেন সরকারটা। তো আপনি উত্তর দেবেন? আপনি মেজাজ দেখাচ্ছেন, আপনি মেজাজ দেখাচ্ছেন, প্রশ্ন করা হচ্ছে বলে আপনি মানে মেজাজ দেখাচ্ছেন। কি করেছেন পুরো স্টেডিয়াম চত্বরে অরূপ বিশ্বাসরা? আগে তো ইনাদেরকে গ্রেপ্তার করা করা হোক বলে বলবেন তো, এনাদের জন্যই তো পুরো ঘটনাটা ঘটেছে, নাহলে তো এত কিছু কাণ্ড ঘটতো না।
তারপর তো আবার আপনাদের পুলিশ লাঠি লাঠিচার্জও করেছে, আসল জায়গায় লাঠিচার্জ করেনি, যারা ক্ষোভ প্রকাশ করছিলেন তাদের উপরে লাঠিচার্জ করেছে করেছে পুলিশ। তো সেই সব নিয়ে প্রশ্ন করা হচ্ছে, আপনি এসছেন, ছিলেন না, বিদেশ চলে গেছিলেন, কলকাতায় এত বড় বড় সব হাসপাতাল তথাকথিত আপনাদের কথা অনুযায়ী সুপার স্পেশালিটি হাসপাতাল বাড়ির সামনে এসএসকেএম, সেখানে চিকিৎসা হচ্ছে না, চলে গেলেন আমেরিকাতে। কি মেয়ের চিকিৎসা নাকি দেখছিলাম আজকাল পত্রিকা একটা রিপোর্ট করেছিল। তাহলে মেয়ের নিজের তো করেন, মেয়ের চিকিৎসা করতেও চলে যাচ্ছেন, আর এখানে সেবাশ্রয় করে দিয়ে যাচ্ছেন, সব চিকিৎসা হচ্ছে। তাহলে এখানে যদি আপনার নিজের ভরসা না থাকে তাহলে তাহলে কেন সাধারণ মানুষকে ওইরকম বিপদের মুখে ফেলছেন? আপনার তো নিজেরই ভরসা নেই, কেন আপনার মেয়েকে নিয়ে ওখানে চিকিৎসা করাতে পারলেন না? সেবাশ্রয় হচ্ছে খুব নাকি বিরাট ব্যাপার, তো ওখানে গিয়ে করতে পারলেন না, চলে গেলেন আমেরিকা। আর আমেরিকা গেছেন গেছেন আপনার পয়সা আছে, ব্যবস্থা আছে, বা এখানে ভরসা নেই সেই জন্য গেছেন, তো ফিরে এসছেন, এত বড় একটা কাণ্ড ঘটেছে সে নিয়ে প্রশ্ন করা হচ্ছে বলে আপনি মেজাজ দেখাচ্ছেন সাংবাদিক সাংবাদিকদেরকে, যান না ওখানে গিয়ে প্রশ্ন করুন না, বা প্রশ্ন করেছেন, মেজাজ দেখাচ্ছেন। জানি না কতদিন আপনাদের এই মেজাজটা চলবে, কতদিন চলবে, আমি শুধু সেটাই দেখছি, মানে চিন্তা করছি আর কি। দর্শক বলবেন, অভিষেকের এই মেজাজ দেখানো বক্তব্য, বিদেশে চলে যাওয়া মেয়ের চিকিৎসার জন্যে, এখানে নিজের ডায়মন্ডে ডায়মন্ড মডেল করেছেন, চিকিৎসা করার ক্যাম্প করেছেন, সেটা সেটা ছেড়ে তারপরে পিসির ওই বক্তব্য, যারা এখন খুব এস এ সাজছেন, খুব ভালো সাজছেন, একটা ঘটনা কেন এটা নিয়ে এত এত কথা বলা হবে, একটা ঘটনা ঘটেছে কেন এত এত কথা বলা হবে, আর আপনি মৃত্যুকুম্ভ বলেছিলেন মহা মহাকুম্ভকে, মৃত্যুকুম্ভ, মারাত্মক একটা কমেন্ট। দর্শক বলবেন যা বলার এইসব বিষয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।